প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলো এবার দেখে নিচ্ছি আমাদের এনাদের একটা কালেকশন।
উপরেরটা কান গলা সহ 1 ভরি 1 আনা।
আচ্ছা, কানে গলে এক ভরি, এক ভরি এক আনা।
1 আনা।
এটা কিন্তু আমারটাও মনে হয় কালার, এটা আর এটা কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ।
এবং এটা হচ্ছে নেকলেস, যেটা আমি টিকলি আকার বা টায়রা আকারে পরেছি, এটা রুবি স্টোন, এটা পান্না স্টোন।
রুবি পান্নাসটা না, শুধু গলার 12 আনা।
কানে গলায় 12 আনা। নেকলেসটা শুধু 12 আনায় পাচ্ছি। মাল্টি কালার এখানে করা আছে, তাই না?
হ্যাঁ,
মাল্টি কালার করা আছে, খুব সুন্দর। আমার কাছে ভালোই লাগে মাল্টি কালার গুলো, কিন্তু খুবই চমৎকার লাগে। কানের দুলটাও কিন্তু অসম্ভব সুন্দর। চাইলে আমরা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারি। 1 ভরি 4 আনা।
4 আনা।
আমরা একটু দেখে নিচ্ছি 1 ভরি 4 আনার মধ্যে যে কোনো পার্ল আমরা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারি। এখানে কয়েক রকমের পার্ল আমরা নিতে পারবো, 2-3 রকমের পার্ল থাকে ন্যাচারালি।
হ্যাঁ, কানেরটাই যেটা,
এটা কানের দুলটা কিন্তু অনেক সুন্দর। এটা কানের দুল, এই যে খুবই চমৎকার একটা দুল আমরা কালেক্ট করতে। এটা কানে গলায় 2.5 ভরি।
এটা কান গলা 2.5
দেখো কত সুন্দর করে পার্ল সেট করা আছে, এখানে কিন্তু অরিজিনাল পার্ল সেট করা, খুবই চমৎকার, আকর্ষণীয়, দারুণ দারুণ কালেকশন। আমরা 10 আনা কানে গলায় ভাইয়া, কানে গলায় 10 আনা।
10 আনা, ওটা ওটা না, শুধু গলার 10 আনা।
শুধু নেক পিসটা, শুধু নেক পিসটা দেখো, সেটিংসটা একটু দেখি আমরা নোটিস করি।
হ্যাঁ, তোমার কই সেটিং নেবে তুমি দাও।
খুব চমৎকার শাইনিং, খুব চমৎকার শাইনিং মাশাআল্লাহ। 2 ভরি 7 আনা কানে গলায়। It's time to take a screenshot. এটা 1 ভরি আছে শুধু গলায়।
হ্যাঁ,
এটা কিন্তু আমার নেকলেসটা ওয়েট আরো বেশি, বাট প্যাটার্ন কিন্তু একরকম, পার্ল সেট করা আছে।
এটা কানের দুল হবে 12 আনা।
কানের দুলটা আছে 12 আনা।
12 আনা,
আমরা দেখিয়ে দিচ্ছি, নেকলেসটা একটু দেখিয়ে দিই। এখানে কালার পার্ল করা আছে না, ক্রিস্টাল স্টোন লক করা, এক্স্যাক্টলি ক্রিস্টাল স্টোন লক করা। তার সাথে সেন্টারটা খুব চমৎকার একটা বড় সড়ো সেন্টার পাচ্ছি। 21 KDM gold with international hallmarks. প্রত্যেকটা জুয়েলারি বডিতে আমাদের শপের বা আমাদের ব্র্যান্ডের নেম লোগো সহকারে হলমার্ক করা আছে। ফুলটা কাটাই ডিজাইন বলেন এটাকে।
12 আনা।
12 আনা, 12 আনা না, সুন্দর তো, খুবই চমৎকার।
হ্যাঁ আছে।
ভরি 4.5 আনা কানে গলায়, 1 ভরি 4.5 আনায় কানে গলায় এটা কালেক্ট করতে পারে।
হ্যাঁ, 4 আনা গলায়।
কানে গলায় 1 ভরি 6 আনা দূরে। এটা অনেক বড় একটা নেকলেস, অনেক বড় একটা নেকলেস। এটা কিন্তু অনেক শাইনিং, খুব চমৎকার রিয়েল স্টোন করা আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। দারুণ দারুণ কিছু কালেকশন দেখাবো।
নিচেরটা আছে আপনার 1 ভরি 14.5 আনা কান গলা,
1 ভরি 14.5 আনা আছে কানে গলায়, এটা অনেক দারুণ, অনেক সুন্দর।
পাল সেটিং এটা।
পার্ল সেটিং করা তো, হ্যাঁ পার্ল লক করা আছে। 21 KDM with international hallmarks তো আছে। ক্লিয়ার আপটা অনেক সুন্দর মাশাআল্লাহ, আমরা এটা কালেক্ট করতে পারছি। আচ্ছা, উপরেরটা কতটুকু আছে ভাই?
আমরা এখন এই মুহূর্তে বলে দিচ্ছি।
উপরেটা আছে শুধু গলার আছে 10 আনা।
শুধু গলার নেকলেসটা 10 আনা।
হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। আমরা খুব সুন্দর একটা সেট, 2 ভরি 13 আনা, 2 ভরি 13 আনার মধ্যে এটা কালেক্ট করতে পারছি।
2 ভরি 13 আনা আছে।
এটা অনেক দারুণ সম্ভব। 3 আনা কানে গলায়,
হ্যাঁ,
4 ভরি 3 আনা কানে গলায়, এটা অনেক দারুণ, অনেক সুন্দর। হ্যাঁ, খুবই স্টোন লক করা আছে, original ruby, original pearl lock করা আছে, খুবই চমৎকার। টার্সেল দিয়ে কিন্তু খুব চমৎকার করে পড়তে পারবো।
2 ভরি 13 আনা 13তে আছে।
2 ভরি 13 আনা কানে গলায়, 2 ভরি 13 আনা কানে গলায়, অনেক সুন্দর। একটু অন্য প্যাটার্নের, একটু ফ্যান্সি টাইপের কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আমরা একটু দেখে নিচ্ছি। খুব চমৎকার একটা ডিজাইন, কানে গলায় 14 আনার মধ্যে কালেক্ট করতে পারছি, কানে গলায় 14 আনার মধ্যে কালেক্ট করতে পারছি।
14 আনা আছে কান গলা সব
খুব সুন্দর 21 কেডিএম এর যে গোল্ড, যে সলিড গোল্ডের ডিজাইনটা এখানে করা হয়েছে।
সেম। হ্যাঁ,
আচ্ছা, বলে দিচ্ছি ওয়েট কেমন আছে। মানে মডার্ন পার্ল প্যালেসের টার্সেল গুলো দেখলেও শান্তি লাগে, এত সুন্দর টার্সেল।
উপরেরটা আছে আপনার 3.5 আনা।
আচ্ছা, কতটুকু আছে?
3.5 আনা আছে উপরে।
3.5 আনা আছে কি এটা?
হ্যাঁ, গলার।
এটা 3.5 আনা, অনেক সুন্দর।
আর নিচেরটা আছে গলার আছে 5 আনা
5 আনা আছে এটা নেকলেসটা, খুব সুন্দর। কানে গলায় লাইক 8 8.5 আনার মধ্যে হয়ে যাবে, খুবই চমৎকার।
হয়ে যাবে।
Goodness, 1 2 3 and 4 and 5, total 5 লেয়ারের একটা সাইড বেল্ট পেয়ে যাচ্ছি।
দুটা দেন, তারপরে এই দেখেন
তার সাথে আকর্ষণীয় একটা সেন্টার, এটা অনেক সুন্দর একটা সেন্টার ম্যাচ করে কানের দুলটা, কিউট একটা কানের দুল আছে, খুবই চমৎকার দুল। আর
গলারটা আছে 2.5 ভরি।
2.5 ভরি আছে নেকলেসটা, এটা মানে 4 ভরির একটা কমপ্লিট সেট, 4 ভরির একটু কমই হবে। আর তার সাথে ম্যাচিং করে যে ফিঙ্গারিং গুলো নিয়ে নিতে পারবো। হ্যাঁ, খুব সুন্দর। এগুলো প্রত্যেকটাই অরিজিনাল স্টোন, প্রত্যেকটাই। এটাও সুন্দর, প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, একদম প্লেন করে রিং গুলো করা আছে। ডিজাইন করে নিতে চাইলে কিন্তু সেটাও নিতে পারবে।
সেটিং আর কি আছে, আর কি দেবেন? সেটিং চুরি আছে।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু চাইলে হোয়াইট স্টোন দিয়েও নিতে পারবে, তাই না ভাইয়া? এটা হোয়াইট স্টোন দিয়েও নিতে পারবে। আচ্ছা, সো এইখানে আমার হাতের গুলো তোমরা দেখে নাও। সো রাইট নাও আমি এখন এই মুহূর্তে কিছু চুড়ির ডিজাইন দেখা দিচ্ছি, এগুলোকে পলা বলে।
গলা।
তিনটা কালার এভেলেবেল আছে, চাইলে যে কোনো কালার নিতে পারবে, যে কোনো কালার হয়, তাই না?
হ্যাঁ,
এবং গোল্ড করা আছে তো, গোল্ড গুলো কত আনার মধ্যে আছে? আমরা 5 আনা 6 আনার মধ্যে, 6 আনা করে।
6 আনা।
দেখো গোল্ড গুলো কিন্তু খোদাই করে বসানো, খোদাই করে বসানো, খুব সুন্দর।
হ্যাঁ।
আমার কাছে এই জিনিসগুলো খুবই ভালো লাগে, সুন্দর লাগে, ইউনিক কিন্তু ডিজাইন গুলো। হ্যাঁ, ইউনিক লাগছে, খুবই সুন্দর। ওকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।